ও মনে পড়ছে, টুরুলা। জিমে গিয়ে ভারী ভারী যন্ত্রপাতি না তুলে দিনে একবার করে বউকে কোলে তুলুন। মন, স্বাস্থ্য আর সংসার তিনটাই ভালো থাকবে।
समझ रहे हो?
এজ এ যারা কন টাকা পয়সা হাতের ময়লা, তারা সব টাকা আমার উপর ফিকা মারেন, হামিলে মুখ। বেটা মানুষ বেটা মানুষ ঝগড়া লাগলে বের হয় রক্ত, আর বেটি মানুষ বেটি মানুষ ঝগড়া লাগলে বাড়াই হচ্ছে গোপন তত্ত্ব। ভালো মানুষ দেখছো কখনো? দেখবা কিভাবে? আমি তো ঘর থেকে বাইরেই হই না। রেনু বড় হলে পরিবারের সব সমস্যা দূর কর্ম। এখন দেখেছি আমি পরিবারের আসল সমস্যা। আগে আমি অনেক ভালো আছিনু, তারপর একদিন আমার বিয়ে হয়ে গেল, তারপর আমি আরো ভালো আছি। আপনারা কি মনে করছিলেন আমি আমার স্বামীর নামে নিন্দা কর্ম? জীবনও লয়, আমার স্বামী আমার সব ভিডিও দেখে। কি জানি নাই জীবনে। ও মনে পড়ছে, টুরুলা।
ये भगवान क्या जुल्म है।
প্রচন্ড ইমোশনাল হয়ে গান গাওয়া অরিজিৎ সিং, আর সেই গান মাংস কষানোর ভিডিওতে ব্যবহার করা বাঙালি।
क्या बात कर रहे हैं रे बाबा?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
জামা আর জামাই দুটাই নিজেরটা হওয়ার পরে ভালো কালেকশন চোখে পড়ে। আমার অনেক খারাপ লাগতেছে, কারণ আমার ভালো লাগতেছে না তাই। সিক সিক করে বালি, কোথা নাই কাদা। ফেসবুকে ঢুকে দেখি কালো মেয়ে সাদা।
गजब बेइज्जती है।
শেষবার যখন শাড়ি পিন্দিছিল তখন শেখ হাসিনা সরকার ক্ষমতাতে ছিল। আমি চাইলেই বহু ছেলেদের মন চুরি করতে পারি, কিন্তু করি না, কারণ আমার মা বলেছে চুরি করা মহাপাপ।
আমি দামি গাড়ি চড়ি না কিসের জন্য জানেন? কারণ আমার গাড়ি নাই। বিয়ে না করলেও বেটা মানুষ চাচা হবার পারে, কিন্তু বিয়ে না করলে মেয়ে মানুষ চাচি হবার পারে না। বিষয়টা চিনতে ল।
Women.